বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ব্লকের BDO এবং প্রশাসনিক আধিকারিকদের দরজা বন্ধ করে বিক্ষোভ গ্রামের মহিলাদের। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত নারমা গ্রাম কানাইসাগর গ্রামে পঞ্চায়েতের বেহাল রাস্তা মেরামত হয়নি বহু বছর ধরে। রাস্তা সংস্কারের দাবিতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের বাইরে দরজা বন্ধ করে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। বেশ কিছুক্ষণ BDO সহ প্রশাসনিক আধিকারিকদের আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন করেন গ্রামের মহিলারা। তাদের দাবি, অবিলম্বে দ্রুত তাদের রাস্তা মেরামত করে দিতে হবে। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দেয় নারায়ণগড় থানার পুলিশ।
চিন্তা করতে পারু।
এখানে অনশন করো, এখানে অনশন করো, গেট বন্ধ, অনশন করো, এই গেট বন্ধ, অনশন করো, এখানে অনশন করো, এইভাবে অনশন করো, এই এইভাবে অনশন করো। যে দিয়েছিলে সেগুলো নিয়ে এসো, এখানে ঘিরে বসবো আমরা।
কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে আমরা নারমা গ্রাম পঞ্চায়েতের তিন তিন নম্বর অঞ্চলের কানাইসাগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এবারে আমাদের একটা রাস্তা অনেক দিন থেকে খুবই খারাপ অবস্থা, আমরা সেখান থেকে বেরোতে পারছি না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, রুগী অসুস্থ হলে ডাক্তার বাড়িতে আসছে না, আমরা অ্যাম্বুলেন্স ভেতরে নিয়ে যেতে পারছি না, তার কারণে রুগী বাড়িতে থেকে মারা যাচ্ছে। এখানে আমরা এসেছিলাম দুয়ারে সরকারে BDO স্যারের সঙ্গে কথা বলার জন্য, উনি আমাদের সঙ্গে কোনো কথা বলেননি। প্রধান পঞ্চায়েত আমাদের কথা কাগজ জমা দিয়ে দিয়ে আমরা মানে হাল্লা মেরে গেছি, কাগজের কোনো ফয়সালা হয়নি, কাগজ হারা হয়ে গেছে। পুলিশ দেখে আমার আমরা যখন এখানে আন্দোলনের জন্য আসছি আমাদের বলছে পুলিশ ডাকো মারবো, তারপরে বলছে আমরা করে দিব।
আপনার নাম?
আমার নাম মানসী মাইতি।